আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি কুসুম ঢাকা থেকে আছি। আমার চ্যানেল কুসুম কুকিং ব্লগ থেকে আজ আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাই সবাইকে। তো এই প্রচণ্ড গরমে কে কেমন আছেন জানি না, আমি তো একেবারেই ভালো নেই। কারণ সকালে হচ্ছে এক রুমে রোদ আসে যে রুমে থাকবো, আর দুপুরের দিকে হচ্ছে অন্য রুমে রোদ আসে। তো দুই ঘরেই একেবারে দেখা যায় রোদের তাপমাত্রায় প্রচুর গরম হয়ে থাকে। তো এদিকে হচ্ছে বারান্দায় এসেছিলাম কাপড় দেওয়ার জন্য। তো দেখি যে বারান্দায় এত পরিমাণ রোদ, দাঁড়ানোই যাচ্ছে না। তো আমার গাছগুলো একেবারে রোদের তাপে কেমন যেন নেতিয়ে গেছে। তো তারই একটা ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই গরমে সবাই চেষ্টা করবেন ঘরে থাকার জন্য এবং যতটুকু সেফটিতে বাচ্চাদের এবং বয়স্কদের রাখা যায় আর নিজেকে রাখা যায়। তো এখন হচ্ছে সন্ধ্যার পরে, তো সারা বিকাল আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। সন্ধ্যার পরে ভাবলাম যে একটু বাহির থেকে হেঁটে আসি, দেখি যদি একটু বাতাস গায়ে লাগে বা একটু হাওয়া পাওয়া যায়। তো গিয়েছিলাম একটু নদীর পাড়ের দিকে, তো সেখানে গিয়ে একটু ফুচকা খেয়ে আসলাম আমরা। তো এখানকার এই ফুচকাটা আসলে খুব মজার, প্রায়ই আসা হয় আর প্রায়ই খাওয়া হয়। তো দেখা যায় যখন মন চায় ছেলেকে নিয়ে চলে আসি। তো ফুচকা খেতে খেতে আপনাদের কাছে প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দেবেন, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছেন বা আমার এই চ্যানেলটি ভিজিট করছেন, যদি কোথাও কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান আর সময় বুঝে দেখে নিতে পারেন। তো আজকে হচ্ছে খুব শর্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা হচ্ছে নদীর পাড়, আর নদীর পাড়টা খুবই সুন্দর করেছে, চারদিকে লাইটিং খুবই ভালো লাগছিল। তো এই তো হাওয়া বাতাস দেখতে দেখতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিব। ইনশাল্লাহ নতুন ভিডিওতে আবারও কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।